নজর রাখছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরের দিকে। জামিন পেলেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। জামিন পেলেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। একটি খুনের মামলায় হাইকোর্ট তাকে জামিন দিল। ভাঙড় বিজয়গঞ্জ বাজারে আইএসএফ নেতা খুনের মামলায় গত 8ই ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়েছিল আরাবুল ইসলামকে। দীর্ঘ 5 মাস জেলে থাকার পর তিনি হাইকোর্ট থেকে জামিন পেলেন। এর আগেও তিনি একাধিক মামলায় জামিন পেয়েছেন। খুন ছাড়াও অন্যান্য আরও বিভিন্ন ধারায় মামলা রয়েছে তার বিরুদ্ধে। জেলের থেকে মুক্তি পাওয়ার পর ভাঙড়ের বহু নেতৃত্ব তার সাথে দেখা করতে আসেন এবং ফুলের মালা দিয়ে আরাবুল ইসলামকে বরণ করে নেওয়া হয়। ফেসবুকেও বিভিন্ন পোস্ট লক্ষ্য করা যাচ্ছে। দেখুন সেই চিত্র।
ভাঙড়ের প্রাক্তন বিধায়ক এবং ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস জেল বন্দি থাকার পর আজকে কিন্তু জেল থেকে মুক্তি পাচ্ছেন এবং মুক্তি পাওয়ার পরেই তিনি কিন্তু ভাঙড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস জেলবন্দি থাকার পর আজ সশরীরে চওড়া হাসি মুখে তিনি ভাঙড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যে ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অগণিত কর্মী সমর্থক যেমনভাবে রয়েছেন এবং তার ভক্তরা তারা কিন্তু একে একে দেখতেই পাচ্ছেন কোর্ট চত্বরে যে ছবি আমরা দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আরাবুল ইসলাম জেলবন্দি থাকার পরপরই কিন্তু আজকে আরাবুল ইসলাম ইতিমধ্যে জেল থেকে বার হবার পরে হাজারে হাজারে কর্মী সমর্থক, ভাঙড়ের অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা জেল চত্বরে যেমনভাবে তাকে স্বাগত জানিয়ে এবং welcome জানিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন এবং সামনে পিছনে সেইভাবে ভিড় দেখা যাচ্ছে। মহিলা থেকে পুরুষ সকলেই কিন্তু হাজারে হাজারে মানুষ এই জেল চত্বরে তাঁরা এসে উপস্থিত হয়েছেন এবং এই ভাঙড়ের দাপট তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম দীর্ঘ 5 মাস জেলবন্দি থাকার পরে আজকে কিন্তু তিনি মুক্তি পেয়েছেন। সশরীরে তিনি কিন্তু বাড়ির উদ্দেশ্যে যাবেন এবং ভাঙড়ের উদ্দেশ্যে যাবেন। আরাবুল ইসলাম একেবারে জেল থেকে বার হয়ে বাইরে কিন্তু অগণিত তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং ভাঙড়ের অগণিত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মী সমর্থক তারা কিন্তু ভিড় করে রয়েছেন এবং ফুলের মালায় তাকে বরণ করে নেওয়া হয়েছে। তার পুত্র হাকিমুল ইসলাম জেলা পরিষদ সদস্য, তার ভাই খুদে তিনিও এখানে রয়েছেন দেখতে পাচ্ছেন এবং জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে খাদিজা বিবি এবং ভাঙড়ের একাধিক নেতৃত্ব তাঁরা রয়েছেন এবং বরণ করে নেওয়া হচ্ছে। কিভাবে বরণ করে নেওয়া হচ্ছে আরাবুল ইসলামকে আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। একবারে কোর্ট চত্বরে, বারুইপুর যে কোর্ট রয়েছে সেই কোর্ট চত্বরে ইতিমধ্যে আরাবুল ইসলামকে।